ইস্কনের রথের প্যান্ডেলে বকরি ঈদের নামাজ, রাজ্যের ব্যতিক্রমী ছবি দুর্গাপুরে। জগথের নাথ জগন্নাথের অস্থায়ী মাসির বাড়ির প্রস্তুতি প্যান্ডেলের নিচে বসে নামাজ পাঠ করে করে আল্লাহকে প্রার্থনা। দুইয়ের বন্ধনে ভাসল দুর্গাপুর। কয়েকদিন ধরেই চলছে ইস্কনের রথের মেলার প্রস্তুতি। তারই মাঝে সেই রথের মেলার মাঠেই বিশেষ দিনে নামাজ পড়তে দেখা গেল মুসলিম সম্প্রদায়ের মানুষদের। আর সেই মাঠে বাঁশের স্ট্রাকচারে তিরপল টাঙিয়ে নামাজ পড়ার ব্যবস্থা করলেন ইস্কন কর্তৃপক্ষ। বৃষ্টি ভেজা সকালে ইস্কনের তৈরি প্যান্ডেলের নিচে সুষ্ঠুভাবে নামাজ পাঠ করে ধন্যবাদ জানালেন ইস্কন কর্তৃপক্ষকে। এই ছবি একেবারেই ব্যতিক্রমী বলে মনে করছেন শিল্পাঞ্চলের মানুষ।
আমি বাজমাই ইসমাত কমিটি, আকবর রোড ঈদগাহ কমিটি থেকে বলছি যে আজকে ঈদের অনুষ্ঠান খুব সুন্দরভাবে সমাপন হয়েছে। ইনাদের পিছনে ছিল আমাদের ইস্কন কর্তৃপক্ষ, উনি আমাদের সঙ্গে ওনারা আন্তরিকতার সঙ্গে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের নামাজ পড়ার জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে ওপরে ছাউনির ব্যবস্থা করে দিয়েছিলেন। ঘটনাক্রমে আজ সকালে বৃষ্টি হয় এবং যেহেতু ওনারা ছাউনির ব্যবস্থা করে দিয়েছিলেন সেই জন্য আমাদের এতটুকু অসুবিধা হয়নি। আমরা সুন্দরভাবে আমাদের নামাজকে সম্পূর্ণ করতে পেরেছি। এই জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে। এবং একই সঙ্গে আমরা জানাচ্ছি ওনাদের যে অনুষ্ঠান হবে সেখানে আমাদের পূর্ণ সহযোগিতা থাকবে এবং ওনারা যখনই কোনো রকম আমাদের থেকে কিছু সহযোগিতা চাইবেন আমরা সম্পূর্ণরূপে হাজির থাকব এবং সহযোগিতা করব।
আপনার নাম?
আমি হারুন রশিদ, বাজমা ইসমাত কমিটি, আকবর রোড ঈদগাহ কমিটি থেকে বলছি।
হরে কৃষ্ণ। তো বিগত বছর ধরে, গত বছর আর এই বছর, দুই বছর ধরে আকবর গ্রাউন্ডে রথযাত্রা চলছে। তো আমরা গতবারে জানতাম না যে ওনাদের ওই গ্রাউন্ডেই নামাজ পড়া হয়। আমাদের রথ প্যান্ডেল যখন শুরু হয়ে গেছে তখন আমরা জানতে পারি। আর গত বছরে তো রথের উল্টো রথের পরের দিনেই ছিল। তো ওনারা যেভাবে বলেছিলেন আমরা সেভাবেই সহযোগিতা করেছি। এই বছরেও রথের আগে পড়েছি ঈদ, তিথি অনুযায়ী পড়ে সম্ভবত। তা আমাদেরকে ওনারা আবেদন জানিয়েছিলেন যে ওনাদের মাঠে নামাজ পড়ার জায়গাটি যেন একটু ব্যবস্থা করে দেওয়া হয়। আমরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। প্যান্ডেল, আমাদের প্যান্ডেল হচ্ছিলই, তো আপনারা জানেন ঝড় বৃষ্টির জন্য আগে থেকে তিরপল লাগিয়ে দিলে নষ্ট হয়ে যায়, প্যান্ডেল ভেঙে যেতে পারে। অলরেডি প্যান্ডেল ভেঙেও গেছে আমাদের। সেই জন্য আমাদের টেম্পোরারি একটা তিরপল লাগিয়ে ওনাদের নামাজ পড়ার আয়োজন করে দেওয়া হয়েছে। এবং আজকে সকালে খুব সুষ্ঠুভাবে নামাজ পড়াও হয়েওছে। আমি তখন যেতে পারিনি, বৃষ্টি হচ্ছিল, আমিও চিন্তায় ছিলাম যে যারা নামাজ পড়তে এসছে তারা কোনো বিপদে পড়লো কিনা। তো পরে আমি শেষের দিকে গিয়েছি এবং ওনারা আমাকে বললেন যে খুব সুষ্ঠুভাবে হয়েছে।
তো আমি আশা রাখি জগন্নাথ যেহেতু জগতের না, তাই কোনোদিনও কারোর অসুবিধা হয়নি আর ভবিষ্যতেও কারোর কোনো অসুবিধা হবে না। ঠিক সবার মধ্যে আমরা মিলেমিশে এই সেবা কার্য চালিয়ে যাব। আর এভাবেই আমরা সবার সাথে আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ।